বিকেলবেলা দল বেঁধে সবাই বেড়াতে বেরিয়েছিল। ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। চওড়া দোরদালানে পেট্রোম্যাক্স জেলে দেয়া হয়েছে। তারই আলোয় বসে শৌখিন কাঁথায় পদ্মফুল তুলছেন বিন্দি পিসি। এ তার একটা শখ, জীবনের একমাত্র শখই বলা চলে। এক বছর দু বছর ধরে একখানা কাঁথা সেলাই করেন, তারপরে সেখান দিয়ে দেন কোনো আপনার জনকে। যে পায় সে ভাগ্য বলে মানে। কাঁথা তো কাঁথা, কাশ্মীরি শালও হার মেনে যায়। এতক্ষণে বিন্দি পিসি চুপ ছিলেন, তারপর কথা বললেন, আমার বাড়িতে যখন তোরা এসেছিস, তোদের সময় যাতে আনন্দে কাটে আমারই তা দেখা দরকার। আমি বলি ভূতের গল্প বাদ দিয়ে অন্য গল্প হোক। সবাই তোরা দেশ বিদেশে বেরিয়েছিস, অনেক কিছু তো দেখেছিস তোরা। নিজের অভিজ্ঞতা থেকে এমন কিছু বল কেউ যার ভিতর চমক আছে, যা থেকে চিন্তার খোরাকও কিছু পাওয়া যায়। সকলে মিলে রাঘবকে ধরল, ওহে ডাক্তার, তুমি এ সংকটে উদ্ধার করো ভাই আমাদের। রাঘব একটুখানি ভেবে নিল, তারপর বলল, আমি রাজি আছি, কিন্তু এক শর্তে। গল্প শেষ করার আগে আমি একটা প্রশ্ন করব সবাইকে। নিজের নিজের জ্ঞান বুদ্ধিতেই প্রত্যেকেই তার উত্তর দিতে হবে। সেই সব উত্তর শুনবার পর গল্পটি শেষ করব আমি। অধ্যাপিকা রেবা যেন ভয়ানক বিপন্ন হয়ে পড়ল। জ্ঞান বুদ্ধিমতো উত্তর দিতে হবে, যার জ্ঞান বুদ্ধি কিচ্ছুই নেই, যেমন আমি, সে কি করবে? রঞ্জনা সম্প্রতি পুলিশের ইন্সপেক্টর হয়েছে। এক ধমক লাগিয়ে দেয় রেবাকে, জ্ঞান বুদ্ধি নেই মানে কি? জ্ঞান যার নেই তার অজ্ঞানতার পরিচয় দিক সে, বুদ্ধি যার নেই সে নির্বোধের মতোই জবাব দিক। ওগুলোও দরকার। এতে প্রশ্নের উত্তর না পাওয়া যাক, মজা পাওয়া যাবে খানিকটা। রাঘব দা, শুরু করো তুমি। রাঘব শুরু করে, আমি সেবার ইন্দোনেশিয়ায় সরকারের চাকরি নিয়েছিলাম এক বছরের জন্য, জানিস তো তোরা সবাই। আমায় দিল মায়ানমানুতে, একেবারে সমুদ্রের উপরে। মহাযুদ্ধের সময় একেবারে ধ্বংস ও চুর হয়ে গিয়েছিল জাপানি বোমায়। এখন নতুন করে গড়ে তোলা হচ্ছে।
ছোট্ট একখানা বাড়িতে ডাক্তারখানা, ডাক্তারের থাকার জায়গা তার ভিতরে হয় না। যাই কোথায়? একটা ভালো হোটেল গড়েছে ওখানে এক চীন কোম্পানি। আমি সেখানেই ঘর নিলুম একখানা। হোটেল অবশ্য স্থানীয় লোকেদের জন্য নয়, তাদের হোটেলে থাকার দরকার নেই, পয়সাও নেই। হোটেলটা হয়েছে যারা বেড়াতে যায় তাদের জন্য। মাইমানুর সমুদ্র তীরটি স্নানের পক্ষে আদর্শ জায়গা। মালয়, জাভা, সুমাত্রা থেকে শৌখিন লোকেরা সমুদ্র স্নানের জন্য ময়মানুতে আসে। একজন 2-4 মাস থাকেও। হোটেল চলবে না কেন? স্থায়ী বাসিন্দা আমি একাই। বেশ স্বাস্থ্যকর জায়গা, খাবার জিনিসও বেশ মেলে, বেশ আনন্দেই আছি বলতে গেলে। একদিন ডাক্তারখানার কাজ সেরে সবে হোটেলে এসেছি। নিচের বড় হলঘরটার একপাশে ম্যানেজারের অফিস, আর একপাশে উপরে উঠবার সিঁড়ি। আমি সিঁড়ি দিয়ে উঠছি, হঠাৎ কানে এলো, yes, you are from Calcutta. Calcutta? দাঁড়িয়ে পড়লুম সিঁড়িতে। স্নানার্থী যারা এখানে আসে তারা কাছাকাছি দেশগুলোরই লোক। কলকাতা থেকে কেউ এসেছে এমন তো ওই কমাসে কাউকে দেখিনি। স্নানের জন্য তো নয়, নিছক বেড়ানোর জন্য নয়। কলকাতার লোক তো নয়। আমরা অত বড় ভারতবর্ষটার কোনো জায়গা কোনো লোককেই এখানে দেখিনি এ যাবৎ। আমার নাম ভবতোষ রায়, ইংরেজিতে বলছে। ওদের একজন চীনে ম্যানেজারের ইংরেজি বোঝে এবং বলতে পারে। না পারলে আমিও থাকতে পারতুম না এ হোটেলে। আর আমার নাম রামতনু সেন, বলছে আরও একজন। তাকে দেখলুম বই কি, বাঙালি, কলকাতার লোক, থাকবে হয়তো কিছুদিন। বাংলা কথা বলতে পারবো অনেকদিন পরে, আনন্দের কথা বই কি। দুজনেই যুবক, মাথায় প্রায় সমান, রঙও প্রায় একরকম শ্যামলা। সিঁড়ি থেকে মুখ একজন ভালো করে দেখতে পেলুম না, যাক দেখব পরে। ওরা তো রইল এখানে। আমার কাজ আছে, খাওয়া দাওয়া সেরে বেরোতে হবে, গাড়ি আসবে নিতে। 6 মাইল দূরে মিলিটারি ছাউনিতে একটা কঠিন কেস আছে। ছাউনির ডাক্তার আমার পরামর্শ চান। ছাউনি থেকে ফিরে আবার ডাক্তারখানায় বসতে হলো। হোটেলে এলুম রাত্রে। নবাগত বাঙালিদের সঙ্গে আর তখন দেখা হলো না, তবে ম্যানেজারের মুখ থেকে ওদের কিছু খবর পেলুম বটে।
ভবতোষ রায় পয়সা দেনেওয়ালা, রামতনু সেন তার সঙ্গী বা কর্মচারী বা বেতনভোগ বন্ধু, ওই রকম কিছু। পাশাপাশি দুটো ঘরই ওরা নিয়েছে বটে, কিন্তু একটা এ ক্লাস ঘর, অন্যটা সি ক্লাস। আমার মনে পড়ল সিঁড়ি থেকে দেখবার সময় ওদের পোশাকেরও মূল্যগত তফাৎ আমার চোখে পড়েছিল। রাতেও আলাপ হলো না, যাক কাল হবে। হোটেলে ঢুকতে যাব এমন সময় চোখে পড়ল সমুদ্রের দিকে অনেক লোকের ভিড়। কি হচ্ছে ওখানে? পায়ে পায়ে সেদিকেই এগোলুম। ভিড়ের লোক আমায় দেখে ব্যস্ত হয়ে পথ ছেড়ে দিল। দেশি ভাষায় বলা বলি করলো, এই ডাক্তার এসে গেছে, ডাক্তার এসে গেছে, ডাক্তারকে দেখতে দাও। আমি দেখতে পেয়েছি জলের ধারে বালির উপরে দুটো দেহ পড়ে আছে। জলে ডোবার ব্যাপার বোধ হয়। ছুটেই কাছে এলুম। কি সর্বনাশ, সেই বাঙালি দুটি, দুজনে সাঁতারের পোশাক পরা, একজন শটান পড়ে আছে আর একজন ওঠবার চেষ্টা করছে। যে শটান হয়ে পড়ে আছে তাকে পরীক্ষা করে দেখলুম নাড়ি নেই, বুকের ধুকধুকানি নেই, শ্বাস প্রশ্বাস যদি ফিরিয়ে আনা যায় চেষ্টা করে তবেই বাঁচবে, তবে তার আশা। আমি চেষ্টা শুরু করলুম। অন্য লোকটি উঠে বসে আমার দিকে একবার চায়, অজ্ঞান দেহটার দিকে একবার চায়। আমি একজন লোককে ডেকে বললুম, ভদ্রলোককে ধরাধরি করে ডাক্তারখানায় নিয়ে যাও। ছোট ডাক্তারকে আমার নাম করে বলো যাতে একে বলকারক ইঞ্জেকশন একটা দেয়া হয়, আর গরম দুধ, কম্বল চাপা দিয়ে শুইয়ে রাখতে বলো। আমার কাপড়, বলে ভদ্রলোক। যেখানটায় কাপড় ছেড়ে ওরা সমুদ্রে নেমেছিল সে অনেকটা দূরে। কাপড় নিয়ে আসছে লোকেরা। আমি সাধ্যমতো চেষ্টা করছি নির্জীব মানুষটার জীবন ফিরিয়ে আনবার জন্য। আর তার সঙ্গী বিবর্ণ মুখে একবার তাকাচ্ছে আমার দিকে আর একবার ওর দিকে। শেষ পর্যন্ত সে বলেই ফেলে ইংরেজিতে, বাঁচবে কি? আমার কানে কট করে বাজল প্রশ্নের সুরটা। লোকটা বাঁচলেই প্রশ্নকর্তার বিপদ যেন। আপনার নাম? বাংলাতে জিজ্ঞেস করলুম। সে চমকে উঠল, যেন ভূত দেখছে। আপনি বাঙালি? হ্যাঁ, বাঙালি আমি। আপনারাও বাঙালি, সেটা শুনেছি আমি। আপনি ভবতোষবাবু না রামতনু বাবু? উত্তর দিতে গিয়ে কি ঢোক গিলল লোকটা। আমার নাম ভবতোষ রায় আর এর নাম রামতনু সেন, আমার কর্মচারীও।
ওদের কাপড় জামা এলো, বাঙালি পোশাকে স্নান করতে এসেছিল দেখছি। আশ্চর্য, ভবতোষ কম দামের জামাটাই নিচ্ছে না। সামনে নিল, মাথার ঠিক নেই, বিড়বিড় করে বলে দামি সিল্কের শার্টটাই গায়ে দিল। তারপর অন্য সব কাপড় বগল দাবা করে বললে, ডাক্তারখানায় আর আমায় যেতে হবে না বোধহয়, আমি ভালোই বোধ করছি। ওর রামতনুর কি হয় না দেখে আর দেখবার কিছু নেই বলে আমি নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালাম। শত চেষ্টাতেও ওর শ্বাস প্রশ্বাস ফিরে এলো না আর। হ্যাঁ হ্যাঁ, বলেন কি, কোঁকিয়ে উঠল ভবতোষ। কিন্তু আমার খামোখাই যেন মনে হলো রামতনু মরে যাওয়াতে দুঃখ তো ওর হয়নি, বরং যেন হাঁপ ছেড়ে বেঁচেছে। ব্যাপারটা শুনলাম খানিকটা ভবতোষের মুখে, খানিকটা একজন জেলের মুখে। জেলেটা ডিঙি নিয়ে মাছ ধরছিল ওদিকটাতেই। সেই জেলেই শেষ পর্যন্ত ওদের ডিঙিতে তুলে দেয়। সাঁতার দিচ্ছিল ভবতোষ রামতনু দুজনেই। ভবতোষ যাচ্ছিল আগে, রামতনু পিছনে। দূরে, আরও দূরে চলে যাচ্ছিল তারা, কূল থেকে বেশ খানিকটা দূরে। ভবতোষ বলে রামতনু পিছন থেকে ডাকতে লাগলো ফিরে আসবার জন্য। ভবতোষের আরও এগিয়ে যেতে সাধ হচ্ছিল। রামতনুকে সে ফিরে যেতে বলেছিল, তুমি যদি হাঁপিয়ে গিয়ে থাকো ফিরে যাও, আমি পরে আসছি, এক্ষুনি ফিরে যেতে ইচ্ছে করছে না আমার। রামতনু কিন্তু সে কথা শোনেনি, এগিয়ে গিয়েছিল ভবতোষের দিকে। ও কাছাকাছি আসতেই ভবতোষ কিন্তু দেখল ও হাঁপাচ্ছে। ভবতোষ এসে ধরল ওকে। ও কিন্তু এমনভাবে জড়িয়ে ধরল ভবতোষকে যে দুজনেই ডুবে যাবার দাখিল। অনেক কষ্টে ভবতোষ ওর হাত ছাড়ালো, তারপর ওকে নিয়ে সাঁতার দিতে লাগলো কূলের দিকে। কিন্তু ওর তখন শেষ হয়ে গিয়েছে বোধহয়। জেলে ডিঙিটা এসে ওদের তুলে নেয় এই সময়। রামতনু তখন নিশ্চল নিষ্প্রাণ। জেলে লোকটাও মোটামুটি ওই রকম বলেছিল। তবে গোপনে সে আমায় একসময় বললে, ডাক্তার সাহেব, জলের ভিতর দুজনের জড়াজড়ি আমিও দেখেছিলুম, দূর থেকে দেখা ঠিক বুঝতে পারিনি হয়তো, কিন্তু আমার মনে হয়েছিল রামতনুকে চেপে ধরেছিল জলের ভিতর। রামতনু ভবতোষকে জড়িয়ে ধরেনি। তার কথা আমি উড়িয়ে দিয়ে বললুম, সে দূরে ছিল, জলের ভিতরে কে কাকে জড়িয়ে ধরেছে, কে কাকে চেপে ধরেছে তার ঠিক ঠিক দেখতে পাওয়ার সম্ভাবনা কোথায়? তার ভুল নিশ্চয়ই। তারপর আর কি, পুলিশ এলো, দেখে শুনে রিপোর্ট দিলে দুর্ঘটনা বলে। সমুদ্রে স্নান করতে এসে তো এমন কতই ডোবে। ভবতোষের জবানবন্দি ছিল এইরকম, সংসারে কেউ নেই, দেদার টাকা, দেশ ভ্রমণের ইচ্ছে হলো, একেবারে একা যাবে না, আধা ভৃত্য আধা বন্ধু গোছের অল্প লেখাপড়া জানা কোনো ভদ্র সন্তানকে নিয়ে সে যাবে। লোকের জন্য বিজ্ঞাপন দিত ওই রামতনু।
বাংলাদেশের ফরিদপুরে বাড়ি। বাংলাদেশের লোকেরার উপর একটু ওর পক্ষপাত আছে, কারণ তিন পুরুষের কলকাতার বাসিন্দা হলেও আদি বাস ছিল ওদের ময়মনসিংহে। কথা একটু টান তাই এখনও আছে, যদিও ওদেশের সঙ্গে সম্পর্ক আজ 50 বছর থেকে নেই। তা রামতনুকেই নেওয়া হলো, লোক ভালো বলেই মনে হয়েছিল, কারণ ওদেশে আগে দু এক জায়গায় চাকরি বাকরি করেছে, সুপারিশ চিঠিপত্র ছিল। কয়েকদিন পরেই ভবতোষ কলকাতায় ফিরল। আমার কেবলই মনে হতে লাগলো একটা খুনি পালিয়ে যাচ্ছে, কিন্তু কিছু করবার ছিল না। প্রমাণ নেই, কিচ্ছু মাত্র প্রমাণ নেই যে ও রামতনুকে খুন করেছে। দিন যায়, প্রায় ভুলেই গেছি ও কথা। এমন সময় কলকাতার খবরের কাগজের এক কোণে একটা ছোট্ট খবর দেখলুম একদিন। তোমরা কি কেউ দেখেছিলে সে খবর? ভবতোষ রায়ের আত্মহত্যার খবর। নিশ্চুপ হয়ে এতক্ষণ সবাই গল্প শুনছিল, এইবার এক একজন করে মাথা নাড়তে শুরু করলো। না তো, মনে পড়ছে না তো, ইত্যাদি ইত্যাদি নানান কথা। রাঘব বলতে লাগলো আবার, গঙ্গায় সেদিন সাঁড়াশাড়ির বান, সেই বানের সময় দেখা গেল এক প্রস্ত দামি জামা জুতো কাপড় গঙ্গার ঘাটে পড়ে আছে, জামার পকেটে একখানি চিঠি। অনুতাপের জ্বালায় জ্বলে মরে যাচ্ছি আমি। মাইবানুর সমুদ্রে রামতনু সেনকে ডুবিয়ে মেরেছিলুম, সেই পাপে আমি জ্যান্তই নরকের আগুনে পুড়ছি। প্রাণ না দিলে এ পাপের প্রায়শ্চিত্ত হবে না বোধ হয়। হত্যার বদলে আত্মহত্যা, তাই আমি গঙ্গার জলে ডুবে মরছি আজ। ভবতোষ রায়। একসঙ্গে ছটা কণ্ঠ বেরোল। তারপর রেভা, অঞ্জনা, অজয়, প্রশান্ত, সমীর, অভিজিৎ একসঙ্গে বলে উঠল, উফ। বিন্দি পিসি একবার চোখ তুললেন কাঁথা সেলাই থেকে। সে চোখে দুঃখের বা আফসোসের লেশ মাত্র নেই, বরং আছে একটুখানি চাপা কৌতুক। বাবা রাঘব, ভবতোষের দেহটা কি পাওয়া গেল, না বানে ভেসে মাইমানুষ সমুদ্রে গিয়ে পড়ল ওটা? জিজ্ঞাসাটা বিন্দি পিসিরই। সবাই হতবাক। হতবাক হওয়ার কারণ তিনটে। প্রথমত, বিন্দি পিসি যে গল্পটায় কান রেখেছেন একথা কেউ ভাবেনি। সকলেরই ধারণা তিনি একমাত্র কাঁথায় সেলাই করে চলেছেন। দ্বিতীয়ত, এরকম একটা সংগত প্রশ্ন একমাত্র তার মাথাতেই এলো এবং অন্য কারো মাথাতে এলো না। তৃতীয়ত, ওর প্রশ্নের ধরনটাই যেন বিদ্রুপে ভরা, গোটা জিনিসটাই যেন তার কাছে একেবারে একটা নিছক ধাপ্পা। যাই হোক, উত্তর দিল রাঘব, না, দেহটা পাওয়া যায়নি, যাবে না জানতুম। বেশ বেশ, বলো গল্প বলো। আবার সেলাইয়ে মন দিলেন বিন্দি পিসি।
রাঘব বলে, আর বেশি কিছু নেই গল্পের। পুলিশ তদন্ত হলো, মায়মানো থেকে ফিরে ভবতোষ কোনো এক হোটেলে থাকত, আত্মীয় তার কেউ ছিল না, বন্ধুদেরও বর্জন করেছিল, মোটা মোটা টাকা প্রায় ব্যাংক থেকে তুলত, ব্যাংকের টাকা শেষ করে দিয়েছিল প্রায়। কে রামতনু সেন, এদেশের লোকের মাথা ব্যথা নেই তার। সে পাকিস্তানি, মরেছে ইন্দোনেশিয়ায়, তার জন্য ভারতীয় পুলিশের কি দরকার আছে? আর ভবতোষ তো মরেই গেছে, তার যদি অপরাধ থাকে মরেই তো প্রায়শ্চিত্ত করেছে তার। এই পর্যন্ত বলে রাঘব থামল। কি হলো, থামলে যে? প্রশ্ন ছজনের কণ্ঠ থেকে। এইবার আমার প্রশ্ন, প্রত্যেককেই উত্তর দিতে হবে নিজের নিজের জ্ঞান বুদ্ধি মতো। এই সেরেছে, বলে ওঠে রেবা ভয়ে ভয়ে। বলো, প্রশ্ন শুনি। রঞ্জনা বলে ওঠে নির্ভয়ে। প্রশ্ন এই, ভবতোষ কেন হত্যা করেছিল রামতনুকে? রামতনু টাকা চুরি করত নিশ্চয়ই ভবতোষের পকেট থেকে। এই উত্তর রেবার। রামতনু ছিল বাংলাদেশের স্পাই, আর ভবতোষ দেশপ্রেম ভারতীয়, কাজেই স্পাইয়ের প্রাণদণ্ড দিতেই পারে। এই উত্তর রঞ্জনার। অজয়, প্রশান্ত, অভিজিৎ, সমীর প্রত্যেকেই এক একটা মত প্রকাশ করল, প্রত্যেকটাই প্রত্যেকটার চাইতে উদ্ভট। অবশেষে রাঘব বিন্দি পিসিকে বলল, এবার তুমি বলো পিসিমা। বিন্দি পিসি চোখ তুলে চাইলেন, সে চোখ যেন হাসছে। কি বলবো বাবা, তোমার প্রশ্নই যে ভুল। ভবতোষ কেন রামতনুকে হত্যা করবে? আগা গোড়া ভুল। খুন করেছিল রামতনু ভবতোষকে, ভবতোষ রামতনুকে মারেনি। সবাই বসেছিল, এক লাফে উঠে দাঁড়ালো সবাই, শুধু রাঘব রায় বাদে। কি কি অদ্ভুত আজগুবি পাগল ইত্যাদি মন্তব্য। তাতে থামালো রাঘব। পিসিমাই ঠিক বলেছেন, রামতনু মরেনি মায়ের মানতে, মরেছিল ভবতোষ। এবং গঙ্গার বানে কেউ ঝাঁপ দেয়নি। পেশা কাটা গঙ্গার ঘাটে ফেলে দিয়ে অল্প একটু সাঁতরে গিয়ে আগে থেকে বন্দোবস্ত করে নৌকায় চড়ে বসেছিল ভবতোষ বেশি রামতনু। সে রামতনু এখন বাংলাদেশের ফরিদপুর শহরে বহাল তবিয়তে বড় মানুষই করছে। আমি দেখে এসেছি তাকে। কি করে দেখলে? ছজনের প্রশ্ন একসঙ্গে। দৈবাত ঢাকা যেতে হয়েছিল সরকারি কাজে। রামতনুর বাড়ি ফরিদপুর, এটা মনে ছিল। কি করতে যাচ্ছি সে সম্বন্ধে কোনো স্পষ্ট ধারণা না নিয়েই চলে গেলুম ঢাকা থেকে ফরিদপুর। সেখানে আমার সহপাঠী আজিম সিভিল সার্জন। আমার গল্পটা শুনে সে বলল, রামতনু নয়, তবে ইয়াকুব সে কলকাতায় গিয়েছিল লেংটি পরে, ফিরে এসেছে লক্ষপতি হয়ে বছর তিনেকের ভিতর। তাকে তুমি দেখতে পারো।
আজিমই দেখবার সুযোগ করে দিলে, ইয়াকুবকে নিমন্ত্রণ করল। আমি আড়াল থেকে দেখলুম যাকে ভবতোষ বলে জানতুম ময়ান মানুতে সেই বটে। আজিমই পরামর্শ দিলে এ নিয়ে হইচই করে লাভ হবে না কিছু। রামতনু যে ভবতোষকে খুন করেছে কিংবা ইয়াকুবই যে রামতনু, এর কোনোটাই প্রমাণ করা সহজ হবে না, কারণ দেশ আলাদা, পুলিশ আলাদা। কাজে আমি ফিরে এলুম কলকাতায়। তখন সবাই ধরে পড়ল বিন্দি পিসিকে, তুমি বুড়ো মানুষ, জন্ম কাটালে এই অজপাড়া গায়ে, এত সহজে এই কঠিন সমস্যার সমাধান তুমি কি করে করলে? মুচকি হেসে জবাব দেন বিন্দি পিসি, এই তো সাধারণ কথা। ভবতোষ মনি বড়লোক, রামতনু চাকর গরিব। রামতনুকে মেরে ভবতোষের কিছু লাভ নেই, ভবতোষকে মেরে রামতনুর লাভ হতেও পারে, যদি সে ভবতোষ বলে চালিয়ে দিতে পারে নিজেকে। পিসিমা একটু থেমে আবার বলতে শুরু করেন, মানুষের চরিত্র সব জায়গাতেই এক। আমার এই রাধিকপুর গ্রামের প্রত্যেকটা মানুষ কখন কি করছে খবর রাখি আমি। হাতে তো কাঁথা সেলাই ছাড়া আর কোনো কাজ নেই, তাই ওই খবরাখবর নিয়েই থাকি। সুভাষ সারা বিকেলটা বাড়ি বাড়ি ঘুরে আমায় খবর এনে দেবার জন্যে, ওর ওইটাই বড় কাজ। কাজে লোকচরিত্র আমি খানিকটা জানি। সবাই কান খাড়া করে শুনছে পিসিমার কথা। এখন এই রাধিকপুরের গ্রামেই বছর পাঁচেক আগে ঘটনা ঘটেছিল একটা। হরিলাল ঘোষ হঠাৎ মরে গেল। কথা উঠল বিষ খাওয়ানো হয়েছে, পুলিশ এলো, মরা কাটলো, বিষ সত্যিই পাওয়া গেল। এখন কে বিষ দিলে? সত্য তো তার দুনিয়ায় কেউ ছিল না। তবে প্রশ্ন করে রঞ্জনা। সারা গ্রাম ওলট পালট। শেষকালে বেরুলো খবর, দুয়ারি মণ্ডল নতুন গায়ে দুধ পাঠিয়েছিল মুনিবের পায়েস খাওয়ার জন্য। একটুখানি দুধ, একজনের বেশি দুজনের তাতে পায়েস খাওয়া চলে না। তাই একা হরি ঘোষাল মরল, আর কেউ মরেনি। কিন্তু কেন? দুয়ারির স্বার্থ কি? হরিঘোষের বিস্তর জমি বর্গা চাষ করত দুয়ারি। ছেলেটা নাবালক, বউটা বোকা। হরি মরলে জমির ধানগুলো 15 আনায় নিজের ঘরে তুলতে পারে, এই আর কি। চাই কি জমিদারের ঘরে ঘুষঘাস দিয়ে মালিকানা সত্ত্ব পেয়ে যেতে পারে। একটু থেমে আবার বললেন, এই যে লোভ, এ লোভ রামতনু থাকা সম্ভব ছিল, ভবতোষের নয়। কাজে ইন্সপেক্টর রঞ্জনা গড় হয়ে প্রণাম করল পিসিমাকে।